দরজা ঠেলে দে। চলো বেরিয়ে পড়লাম একটু হাঁটু হাঁটু করতে, অনেকদিন পর। কবে থেকে? শুক্রবার থেকে না? শুক্রবার গেছিলাম না শুক্রবার যাইনি? শুক্র, শনি, রবি, সোম, 4 দিন পর আজকের আবার বেরোলাম।
5 দিন।
4 দিন বৃষ্টিটা হয়নি, বৃহস্পতিবার গেছিলাম, বৃষ্টিটা হচ্ছে না, যার জন্য আবার বেরোলাম। তো কন্টিনিউ তো থাকে, দুদিন একটু ঘুরতে বেরিয়েছি, তার আগের দিনকেও বৃষ্টি হচ্ছিলো, যার জন্য যাওয়া হয়নি। চলো গলি দিয়ে বেরিয়ে গেলাম। কি লাগছে এই ফার্স্ট টাইম, ঠিক আছে? ফার্স্ট তো এইটা। টাকা গোনার স্টাইলটা দেখেছিস? আমি বললাম ব্রাহ্মণ হয়তো মন্ত্র পড়ছে।
আমিও বললাম 11 12 করছিল।
আমি মন্দির আছে এখানটা আজকে পুজোটা হয়েছে না একটু,
মা এটা তোমার এই ফোনে এটা সেকেন্ড।
আজ পুজো হয়েছে, পুজো হয়েছে। এটাই ফার্স্ট, এটা ফার্স্ট। এপারে এখনো করিনি, আজকে ফার্স্ট টাইম বের করেছি।
ও এই পারে, এই পারে এটা নিয়ে
হ্যাঁ ফার্স্ট তো ওই লং ভিডিও ফোনটা আনলাম বাড়িতে, বাড়িতে ওই ওখানে
ওইখানে। হ্যাঁ হ্যাঁ
ওইটা লং।
হ্যাঁ, লং এই ফোনেই তো করলে। নিশ্চয়ই বাবা বাড়িতে প্রত্যেকদিন খুশি আনন্দে যায়।
ওদের এপারে না বেরোলে তো কাজ হবে না।
ওদের ওখানে কোনো কাজ হয় না, সবাই করছে এদিকে।
ড্রেনের মাটি পরিষ্কার, মানে রথটা আছে বলে এত পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছি, ওখানে পরে গিয়ে কাজ করবো। এ রথ
উল্টো রথ থেকে এখান থেকে টেনে নিয়ে চলে যাবে,
এখান থেকে আবার ঠাকুর বসিয়ে,
অনেকটা টেনে নিয়ে যাবে তো অনেকটা। আমি এটা দেখেছিলাম, এটা রথে ঠাকুর তোলা হয়নি বলে আমরা দেখতে পাইনি, ওই জন্য চলে গেছি। এই রোদ বেরিয়েছিল আজকে, মনে হয় বেরোবে, মনে হয় বেরোবে, কেন বৃষ্টি পড়েনি না?
আজ বেরিয়েছে গাছে জল দেওয়ার জন্য না?
হ্যাঁ আজও বেরোতে পারবে না, বেরোয়নি
না না না,
সাহেব বেরোয়নি।
আজ ফুটবল খেলা হচ্ছে, বসা যাবে না
কই বাবারে, এ তো পুরো ভর্তি আজকের গো।
বাচ্চাদের।
আরে এটা খেলা
ও বড় বাচ্চা সব
কেন বড় হোক না।
শেখাচ্ছে মনে হয় না, শেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিস হচ্ছে।
ও কি লাগছে দেখবে।
কি একজন বসে গেছে।
কতগুলো শুধু দেখ, ঘুমায় দেখেছিস? ওখানে যে ছিল।
11টা, 12টা,
কান খাড়া করে শুনছে।
13টা, 13টা।
আয় তাড়াতাড়ি।
শরীর। আমি আধঘরা মাঠে বসে আছি, হাঁটা হয়ে গেছে, এই বসে আছি, তারপর এবার যাবো।
কি লাগছে দেখ, চোখের থেকেও সুন্দর।
হ্যাঁ।
নিজের চোখের থেকেও এতে বেশি ভালো না?
হ্যাঁ।
আর বসা নয়, অনেকক্ষণ বসেছি, দেরি হয়ে যাবে। আয় আয় আয়। তো এখানে ময়দা, বেসন এইগুলো এনেছে। আজকে হবে হচ্ছে পরোটা, আর করবে হচ্ছে বোঁদে। বেসন দিয়ে বোঁদে হবে, দেখা যাক পারি কিনা। আর এখানে হচ্ছে ঘুগনি হবে, আলু কেটে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা। আর কড়াইটা তো এখানে সিদ্ধ হচ্ছে, কড়াই বসিয়ে দিয়েছি। দেখি বোঁদেটা আগে করি, পারি কি দেখি আগে। চলো আগে ফেটিয়ে নিই ভালোভাবে।
অনেকটা ঢুকে গেছে গো মা।
দেখো এখানে বেসনটা গুলিয়ে নিয়েছি, এখন দেখা যাক কেমন কি হয়, দেখে আবার জল দিতে হবে। এই হচ্ছে তেল দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে চিনির শিরাটা তৈরি হচ্ছে। আর এখানে হচ্ছে এই ছাঁচাটাই দেবো, একটু বড় ফুটো, আর এই ছাঁচাটাই তুলবো, দেখি কি হয়।
তো চলো দেখো এখানে পরোটা আর হচ্ছে ঘুগনি আর বোঁদে দেখো এখানে রেডি একদম। এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। তো চলো আজকের মতন এত পর্যন্ত, সবাইকে টাটা, গুড নাইট।